হ্যালো এভরিওয়ান, আজকে ক্লাসে আমি তোমাদের KosheDekhi19.2 এর 1-এর 19 নম্বর থেকে শুরু করে 22 নম্বর পর্যন্ত যে চারটা অঙ্ক এখানে দেওয়া আছে এই চারটা অঙ্ক সলভ করে দেব। এখানে 19 নম্বর অঙ্কটা দেওয়া আছে কি, 19 নম্বর অঙ্কটা দেওয়া আছে x square minus y square plus 4x minus 4y। এই অঙ্কটাকে আমাদের কি করতে হবে, উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে দেখো আমাদের এই অঙ্কটা করব এই তিনটে সূত্র ব্যবহার করে। তিনটের মধ্যে দেখো প্রথম এই 3 নম্বর সূত্রটা কিন্তু আমি প্রথমেই ব্যবহার করতে পারি। এখানে এই x কে যদি আমি a মনে করি, y কে যদি b মনে করি, তাহলে এটা কি পাচ্ছি, a square minus b square. অর্থাৎ আমরা এই সূত্রটা ব্যবহার করতে পারি, এই যে এই সূত্রটা a square minus b square, তাহলে কি লিখতে পারি, a plus b into a minus b। কিন্তু এখানে এর জায়গায় কি আছে, এর জায়গায় আছে x আর বির জায়গায় কি আছে y। তাহলে আমরা এইটুকুর জন্য এই সূত্রটা ব্যবহার করতে পারি। কি সূত্র, a square minus b square সূত্রটা। তাহলে এখানে আমি লিখতে পারি সমান সমান, এখানে এ এর জায়গায় কি আছে, এর জায়গায় আছে x, তাহলে হচ্ছে a plus b। আমাদের সূত্র কি হয়, প্রথমে a plus b, এখানে এর জায়গায় আছে x আর বির জায়গায় কি আছে y, তাহলে a plus b into কি হয় a minus b, a মানে কি x minus b মানে কি y, a plus b into a minus b। তারপরের যে আমাদের পার্টটা আছে এই পার্টটা কি আছে 4x minus 4y। আমরা এই দুটো থেকে কিন্তু কমন নিতে পারি। কমন আমরা কিভাবে নেই, যদি একই সংখ্যা আমাদের দুই জায়গায় থাকে তাহলে আমি কমন নিতে পারি। দেখো এখানেও 4 আছে, এখানেও 4 আছে, তাহলে দুটোর মধ্যে কি 4 আছে, প্রথম পার্টটার মধ্যে কি 4 আছে, পরেরটার মধ্যে কি 4 আছে, তাহলে দুই জায়গা থেকে আমি কি কমন নিতে পারি, 4 কমন নিতে পারি। তাহলে এখান থেকে আমি লিখতে পারি, তারপর কি চিহ্ন আছে প্লাস, প্লাস দুইটা থেকে কি কমন নেবো 4, যেহেতু 4 দুই জায়গায় আছে তাহলে 4 যদি কমন নেই তাহলে এখান থেকে আমাদের 4 কি কমন চলে গেল, তাহলে কি পড়ে থাকবে x পড়ে থাকবে, অর্থাৎ এখানে লিখতে হবে x, তারপর কি চিহ্ন আছে মাইনাস, এখানে কি 4 তো কমন চলে গেছে, তাহলে কি পড়ে থাকবে y, তাহলে এখন কি কি লিখবো y। দেখো আমি প্রথমে কি করলাম, এখানে প্রথমে আমি a square minus b square সূত্র ভাঙাই দিলাম, এটাকে a মনে করলাম আর এটাকে কি b, তাহলে a square minus b square সূত্র ভাঙিয়ে দিলাম, কি হয় সূত্র a plus b into কি হয় a minus b। তারপর যেহেতু দুই জায়গায় আমাদের কি 4 আছে, অর্থাৎ এই দুই জায়গা থেকে আমি কি করলাম 4 কমন নিলাম, 4 কমন নিলে এখানে x পড়ে থাকলো মাইনাস মাইনাস চিহ্ন, তারপর এখান থেকে 4 কমন নিলে y পড়ে থাকবে। তাহলে প্রথম আমাদের কি এই কাজটা করলাম। এবার পরের লাইনে আমি কি করব, দেখো এখানে পরের লাইনে আমাদের দেখো দুইটার মধ্যে দুইটা বীজগণিতিক সংখ্যামালার মধ্যে আমাদের কি সংখ্যা কোন জিনিসটা আমাদের একই আছে, এখানে আমাদের এখানে যদি লক্ষ্য করো যে এক্স মাইনাস ওয়াই এখানেও আছে, প্রথম পার্টটার মধ্যে কি এক্স মাইনাস ওয়াই আছে, পরেরটার মধ্যেও কিন্তু কি আছে এক্স মাইনাস ওয়াই আছে। তাহলে দুই জায়গা থেকে কি আমি এক্স মাইনাস ওয়াইটা কমন নিতে পারি। কমন কিভাবে নেওয়া যায়? যদি একই জিনিস দুই জায়গায় বা সব জায়গায় যদি একই জিনিস থাকে তাহলে আমরা কি সেই জিনিসটা কমন নিতে পারি। তাহলে দুই জায়গায় কি আছে এক্স মাইনাস ওয়াই আছে, তাহলে আমি এখান থেকে কি কমন নিতে পারি, এক্স মাইনাস ওয়াই কমন নেব। তাহলে এখান থেকে যদি এক্স মাইনাস ওয়াইটা কমন নিই, প্রথমটা বলতে কি প্রথমের পার্ট হচ্ছে এতটুকু, এইটা এতটুকু কি প্রথম পার্টটা, এখান থেকে আমি কি কমন নেব, এখান থেকে আমি এই এক্স মাইনাস ওয়াইটা কমন নেব, অর্থাৎ এটা বাইরে চলে যাবে, তাহলে কি এই পার্টটা পড়ে থাকবে এক্স প্লাস ওয়াই। তাহলে এক্স মাইনাস ওয়াই কমন নিলে, এক্স মাইনাস ওয়াই যদি কমন নিই তাহলে এখানে কি পড়ে থাকবে এক্স প্লাস ওয়াই থাকলো, তারপর কি চিহ্ন আছে প্লাস, এই যে দেখো তারপর কি চিহ্ন আছে প্লাস, অর্থাৎ এখানে কি দেব প্লাস। তারপর দেখো এই পার্টটার মধ্যে এক্স মাইনাস ওয়াইটা যদি আমি কমন নিয়ে যাই, এটা মনে করো কমন চলে গেল, তাহলে এখানে কি পড়ে থাকবে শুধু 4 পড়ে থাকবে। তাহলে এখানে কি লিখতে পারি, এখানে এক্স মাইনাস ওয়াইটা যদি কমন যায় তাহলে এখানে কি পড়ে থাকবে 4, অর্থাৎ আমাদের এইটাই উত্তর কি x minus y into x plus y plus 4। এবার 20 নম্বর অঙ্কটা দেখো, 20 নম্বর অঙ্কটা কি দেওয়া আছে a square minus b square plus c square minus d square minus 2ac minus bt। দেখো এই অঙ্কটার ক্ষেত্রে আমি প্রথমে কি করতে পারি, এ দুই যে আছে দুই এই সংখ্যা বীজগণিতিক সংখ্যামালাটার সাথে কি আকারে আছে গুণ আকারে আছে, অর্থাৎ দুইকে আমি কি গুণ করে দেই, দুইকে প্রথমে এর সাথে গুণ করব তারপর এর সাথে গুণ করব। প্রথমের পার্টটা যা আছে তাই লিখব। তাহলে প্রথমের পার্টটা আমার কি আছে, প্রথমের পার্টটা আছে a square minus b square plus c square minus d square minus, এবার আমি কি করব এই দুই দিয়ে প্রথমটাকে গুণ করব তারপর দ্বিতীয়টাকে গুণ করব। দুই দিয়ে প্রথমে যদি এসি কে গুণ করি তাহলে কি হবে 2ac, তারপর দেখো এখানে মাইনাস আছে এখানে মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস, এবার দুই দিয়ে কি বিডি কে গুণ করব, তাহলে দুই দিয়ে বিডি কে গুণ করলে হবে 2bd। এবার দেখো এবার কিন্তু আমি এই দুইটা সূত্র অ্যাপ্লাই করার চেষ্টা করব। এখানে মাঝখানে কি থাকে 2ab, এখানে মাঝখানে কি থাকে 2ab, তাহলে 2ab যদি থাকে এখানে দেখো এখানেও আমি 2ab টাইপের পাইছি, এখানেও কি 2ab সময় আছে, কিন্তু এখানে যখন প্রথম ক্ষেত্রে 2ab পেলাম 2ac, এখানে 2ab, তাহলে এ বলতে কি, এ বলতে আমাদের এ আর বি বলতে কি আছে, বি বলতে আছে সি, তাহলে এ আর সি এর মাঝখানে কি এইটা নিয়ে যেতে হবে, তাহলে আমি এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারবো প্রথম সূত্রটা। তাহলে দেখো এটা কিভাবে করি, প্রথমে কি আছে এ স্কয়ার, এখানে 2ac আছে, তাহলে এ আর সি এর মাঝখানে 2ac নিয়ে যেতে হবে, তাহলে আমি সূত্রটা অ্যাপ্লাই করতে পারবো। যদি বি এর মাঝে নিয়ে যাই তাহলে কিন্তু সূত্রটা অ্যাপ্লাই হবে না। তাহলে এ আর সি, তারপর কি লিখবো minus 2ac, minus 2ac এটা লেখা হলো। এবার এরপরে কি লিখতে হবে, কি আছে সি আছে, তাহলে এই সিটা লিখতে হবে, কি লিখবো প্লাস প্লাস সি স্কয়ার। এবার দেখো এখানে কিন্তু একটা সূত্র পড়ে গেছে, কি সূত্র? A square minus 2ab plus b square, অর্থাৎ এটা কিসের সূত্র? এ মাইনাস বি তার হোল স্কয়ার সূত্র। এই সূত্রটা এখানে পড়ে গেছে, তার জন্য কি এইভাবে সাজিয়ে নিলাম আমি এই প্রথম পার্টটা। এরপর আমাদের কি আছে, এরপর এখানে আমাদের কি আছে 2bd আছে, তাহলে বি বলতে কি, তাহলে এ স্কয়ারের জায়গায় কি বি থাকবে, বি স্কয়ারের জায়গায় কি ডি স্কয়ার থাকবে। তাহলে প্রথমে আমি লিখব মাইনাস, এখানে মাইনাস কিন্তু কমনও নিয়ে নেব ডাইরেক্ট, তাহলে কি হবে মাইনাস বি স্কয়ার, তারপর কি থাকলো প্লাস, প্লাস কি থাকবে 2bd, তারপর কি থাকবে মাইনাস ডি স্কয়ার, এই পার্টটা থাকবে। এবার দেখো আমি কি এবার খালি প্রথম এই সেকেন্ড লাইনটা থেকে থার্ড লাইনটা কি করলাম, শুধু জিনিসগুলো সাজিয়ে নিলাম, এলোমেলোভাবে ছিল ওটা কি সাজিয়ে নিলাম। এবার কি করব, আমাদের দেখো যখন সূত্র অ্যাপ্লাই করে তখন লাস্টেরটা দুই জায়গায় কি প্লাস থাকে, কিন্তু আমাদের পরের পার্টটার ক্ষেত্রে এই লাস্টেরটা কি এখানে মাইনাস চলে আসলো, তার জন্য এই মাইনাসটাকে কি প্লাস করতে হবে, তার জন্য এখানে আমি কমন নেব। কমন নেব কি হবে দেখো এ স্কয়ার মাইনাস, এটা সূত্রটা ডাইরেক্ট বসিয়ে দিই, এটা কিসের সূত্র? A square minus 2ab plus b square সূত্র, তাহলে এ মাইনাস বি তার হোল স্কয়ার সূত্র, এর পরিবর্তে আমি কি লিখতে পারি, আমাদের এই সেকেন্ড পার্টটা দেওয়া আছে, তাহলে আমি কি এটা লিখতে পারি এ মাইনাস বি তার হোল স্কয়ার, এখানে এ বলতে কি এ আছে, বি বলতে কি আছে সি, তাহলে এটাকে লেখা যায় এ মাইনাস সি মানে এ মাইনাস বি তার হোল স্কয়ার। এই পার্টটার পরিবর্তে কি, এই পার্টটার পরিবর্তে আমি এই জিনিসটা লিখলাম কি A square minus 2ab plus b square, তার পরিবর্তে কি লিখলাম এ মাইনাস বি তার হোল স্কয়ার। তারপর কি আছে, তারপর এই পার্টটা থেকে আমি কি করব, এই মাইনাসটা কমন নেব, মাইনাস যদি কমন নেই তাহলে এটা কি হয়ে যায় প্লাস বি স্কয়ার, এটা কি চিহ্ন পরিবর্তন হবে, মাইনাস কমন নিলে কি চিহ্ন পরিবর্তন হয়, তাহলে এই প্লাসটা হয়ে যাবে কি হয়ে যাবে, এই প্লাসটা হয়ে যাবে আমাদের মাইনাস, মাইনাস কি হবে 2bd, এবার এই মাইনাসটা কি হয়ে যাবে, এই মাইনাসটা হয়ে যাবে প্লাস ডি স্কয়ার। এবার দেখো পরেরটা কিন্তু একটা সূত্র পড়ে গেল, কি সূত্র, প্রথমে যা আছে তাই লিখবো এ মাইনাস সি তার হোল স্কয়ার মাইনাস, এটা কিসের সূত্র, বি এখানে দেখো বি এ স্কয়ার মাইনাস, এটাকে মনে করো এ, তাহলে এটা কিসের সূত্র? A square minus 2ab plus b square। তাহলে এটা কিসের সূত্র? এ মাইনাস বি তার হোল স্কয়ার সূত্র। এ মাইনাস বি তার হোল স্কয়ার সূত্র যদি হয়, আমাদের এখানে এ বলতে কি বি আর বি বলতে কি ডি, তাহলে এটা হবে বি মাইনাস ডি তার হোল স্কয়ার। এটা কি হবে? বি মাইনাস ডি তার হোল স্কয়ার। এবার এই সম্পূর্ণ পার্টটাও কিন্তু আবার একটা সূত্র পড়ে গেল। কোন সূত্রটা? আমাদের 3 নম্বর সূত্রটা। এটা সম্পূর্ণটাকে যদি এ মনে করি, এই সম্পূর্ণটাকে যদি বি মনে করি, তাহলে এটা কিসের সূত্র? এই ভিতরে কি থাকে থাকুক, এই সম্পূর্ণটাকে এ মনে করব। তাহলে ভিতরেরটা হচ্ছে সম্পূর্ণটা এ স্কয়ার মাইনাস এর ভিতরেরটা সম্পূর্ণ হচ্ছে বি, তাহলে b square, a square minus b square সূত্র কি? A square minus b square, অর্থাৎ আমি এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারি a plus b into a minus b। তাহলে এখানে কি লিখবো? ইকুয়াল টু, তোমরা নিচে লিখবে, আমি কি এই সাইডে লিখতেছি, এটা কি a square minus b square সূত্র হবে। প্রথমে কি হয়? এ প্লাস বি, এ বলতে কি a minus c, a plus b বলতে কি b minus d, b minus d। তাহলে প্রথমে কি হলো? এ প্লাস বি, তারপর কি হয় আমাদের এ মাইনাস বি হয়, যেহেতু আমাদের পরে মাইনাস আসবে তার জন্য এখানে সেকেন্ড ব্র্যাকেট দিব। এ বলতে কি আছে? এ বলতে a minus c, a minus c, a minus b হয়, মাইনাস বি বলতে কি বি মাইনাস ডি। দেখো এই জিনিসটা যদি বোঝা না যায় আরেকবার বুঝে নাও। এখানে সম্পূর্ণ পার্টটাকে আমি এ ধরে নিলাম, এ মানে হচ্ছে এ মাইনাস সিটাকে এ, আর এই সম্পূর্ণ পার্টটাকে বি মনে করলাম। তাহলে a square minus b square সূত্র পড়লো। সূত্র কি হয়? A plus b into a minus b। প্রথমে কি লিখতে হয়? এ প্লাস বি, এ বলতে কি এই পার্টটা হচ্ছে এ, তারপর সূত্রে প্লাস এই পার্টটা কি বি, এ প্লাস বি, তারপর এই পার্টটা কি এ, তারপর মাইনাস সূত্রের মাইনাস, এই যে পরের পার্টটা সূত্রের মাইনাস, তারপর এই পার্টটা হচ্ছে কে। সূত্র a square minus b square সূত্র কি হয়? A plus b into a minus b সমান সমান। এবার কি করব, এটা আমাদের যা আছে তাই লিখবো, a minus c plus b minus d, এটা যা আছে লিখলাম। এবার আমি কি লিখবো? এ মাইনাস সি, এই মাইনাস এর সামনে কিছু নেই মানে কি প্লাস আছে, তাহলে মাইনাসে প্লাসে কি হয়? মাইনাসে প্লাসে হবে মাইনাস বি, মাইনাসে মাইনাসে কি হবে প্লাস ডি। এটাই আমাদের উত্তর।
এবার 21 নম্বর অঙ্কটা দেখো, 21 নম্বর অঙ্কটা আছে 2ab minus a square minus b square plus c square plus c square. দেখো এই অঙ্কটার ক্ষেত্রে আমি যদি এখানে এই পার্টটা আমি পরের লাইনে কি করব, এর সামনে কি প্লাস সি স্কয়ার আছে, এটা আমি সামনে নিয়ে আসি কি সি স্কয়ার। তারপর দেখো 2ab, এই 2ab সামনে কোনো চিহ্ন নেই মানে সামনে কি আছে প্লাস, অর্থাৎ আমি এটাকে লিখতে পারি এইভাবে লেখা যায়। আমি একটু সাজিয়ে নিচ্ছি, এই পার্টটাকে এই এ স্কয়ারটা আগে লিখি, তারপরে তাহলে কি আছে minus a square minus a square plus 2ab minus b square. দেখো আমি প্রথম লাইন থেকে সেকেন্ড লাইনে কিভাবে আসলাম, এখানে কি প্লাস সি স্কয়ার আছে, এখানে প্লাস সি স্কয়ার লিখলাম, সামনে কিছু নেই মানে প্লাস আছে। তারপর আমি কি করলাম মাইনাস এ স্কয়ার, এখানে মাইনাস এ স্কয়ার করলাম, এর সামনে কিছু নেই মানে কি প্লাস আছে, প্লাস, তাহলে এখানে কি লেখা হলো প্লাস 2ab, তারপর কি আছে মাইনাস বি স্কয়ার, অর্থাৎ মাইনাস বি স্কয়ার লিখলাম। এবার এটা করার কারণ হচ্ছে যাতে এখানে আমি একটা সূত্র বসাতে পারি, তার জন্য এটা আমি এইরকম করলাম। এটা প্রথমে সি স্কয়ার আছে, এই সি স্কয়ারকে যদি আমি এ মনে করি, এই সি স্কয়ারকে যদি মনে করি এ, তাহলে এ স্কয়ার হয়ে গেল। এবার যদি এই সম্পূর্ণ পার্টটাকে যদি আমি বি স্কয়ার বানাতে পারি, তাহলে কি এখানে একটা সূত্র অ্যাপ্লাই করতে পারবো, 3 নম্বর সূত্রটা A square minus B square সূত্র বসাতে পারবো। তার জন্য আমাদের কি করতে হবে, এই যে তার জন্য আমার কাজ হচ্ছে যে এই পার্টটাকে আমাকে বি স্কয়ার মানে ব্র্যাকেট দিয়ে কিছু কি থেকে থাকুক আমাকে বাইরে কি স্কয়ার লাগবে, তাহলে আমি এখানে এই 3 নম্বর সূত্রটা অ্যাপ্লাই করতে পারবো। তাহলে এটাকে কি করব, পরের লাইনে প্রথমে আমাকে কি করতে হবে বলতো, এখানে দেখো আমি যদি এই দুটো সূত্রের মধ্যে যে কোনো একটাতে নিয়ে আসি, লাস্টে আমাদের কি প্লাস আছে, অর্থাৎ আমাকে এই মাইনাসটাকে কি প্লাস বানাতে হবে। কিভাবে প্লাস বানাবো, এই সম্পূর্ণ পার্টটা থেকে মাইনাস কমন নেব। তাহলে প্রথমে যা আছে তাই সি স্কয়ার, যে এবার কি করবো মাইনাস কমন নেব। দেখো মাইনাস এ স্কয়ার আছে, তাহলে মাইনাসটা হয়ে যায় প্লাস এ স্কয়ার, সামনে কিছু নয় এখানে প্লাস। তারপর দেখো প্লাস 2ab আছে, মাইনাসটা যেহেতু কমন যাচ্ছে তাহলে প্লাসটা কি হয়ে যাবে মাইনাস 2ab। এবার এই মাইনাস আছে মাইনাস বি স্কয়ার, যেহেতু মাইনাস কমন নেব তাহলে মাইনাসটা হয়ে যাবে প্লাস বি স্কয়ার। এবার দেখো এই সম্পূর্ণটা কিন্তু আমাদের সূত্র পড়ে গেল, কি সূত্র, A square minus 2ab plus B square. এই যে আমাদের কোনটা সূত্র, দ্বিতীয় সূত্রটা পড়ে গেল, A square minus 2ab plus B square. তাহলে আমাদের কি দ্বিতীয় সূত্রের এই সেকেন্ড পার্টটা দেওয়া আছে, এর পরিবর্তে কি আমি প্রথমে পার্টটা লিখতে পারি এ মাইনাস বি তার হলো স্কয়ার।
তাহলে প্রথমে যা আছে তাই লিখবো, সি স্কোয়ার মাইনাস এটার পরিবর্তে এই পার্টটার পরিবর্তে কি লিখবো, এ মাইনাস বি তার হোল স্কোয়ার, কারণ এটা কি সূত্র, এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্র কি a square minus 2ab plus b square. এবার দেখো এই সম্পূর্ণ পার্টটাকে যদি আমি এই সিটাকে এ মনে করি আর এই সম্পূর্ণ পার্টটাকে যদি বি মনে করি, তাহলে a square minus b square সূত্র পড়ে গেছে। কোনটা সূত্র? আমাদের 3 নম্বর সূত্রটা এখানে অ্যাপ্লাই করতে পারি। কি হয় সূত্র? A plus b into a minus b. তাহলে এখানে আমি এখানে এর জায়গায় কি আছে, এর জায়গায় আছে সি, এ প্লাস বির জায়গায় কি আছে, এই ভিতরের পার্টটা কি বি, বির জায়গায় তাহলে আছে এ মাইনাস বি। তাহলে প্রথমে কি হলো সূত্র, এ প্লাস বি, তারপর কি হবে, যেহেতু আমাদের বিটা কি, বি এখানে দুটো সংখ্যা আছে বীজগণিতিক সংখ্যামালাটা, তাহলে এখানে কি সেকেন্ড ব্র্যাকেট দেবো, প্রথমে এ হবে, এ যে মানে কি সি, এ মাইনাস বি মানে কি, বি মানে হচ্ছে এ মাইনাস বি। দেখো এখানে কোন সূত্রটা অ্যাপ্লাই করলাম, এটি হচ্ছে এ, এ স্কয়ার, এটা কি b square, a square minus b square, তাহলে কি হয় এ প্লাস বি, তারপর হয় এ মাইনাস বি। আমাদের 3 নম্বর সূত্রটা এখানে অ্যাপ্লাই করলাম, সমান সমান। এবার এটা যা আছে তাই করব। দেখো এটা যদি আমি সাজিয়ে নিই তাহলে এটা এরকম হবে, প্লাস এটাকে আগে নিয়ে যাই, a minus b plus c, তারপরেরটা হবে সি, এখানে কি হবে মাইনাস এ মাইনাস এ মাইনাস এ প্লাস বি, এটা হচ্ছে কি আমাদের উত্তর। এবার 22 নম্বর অঙ্কটা দেখো, 22 নম্বর অঙ্কটা দেওয়া আছে 36 x square minus 16 a square minus 24 a b minus 9 b square. দেখো এই সম্পূর্ণ অঙ্কটা থেকে কিন্তু আমার এই পার্টটা একটা পার্ট থাকবে আর এই পার্টটাকে আমি একটা সূত্র নিয়ে আসবো, এই দুইটা সূত্রের মধ্যে একটা সূত্র বানানোর চেষ্টা করব। এই সেকেন্ড পার্টটা কি বানানোর চেষ্টা করব, তাহলে এখান থেকে প্রথম পার্টটা লিখতে পারবো। তাহলে প্রথমটাকে আমি 36কে কি লিখতে পারি, কত স্কয়ার 36 হয়, 36 মানে কি, 36 মানে হচ্ছে 6-এর স্কয়ার, তাহলে 36-এর পরিবর্তে কি আমি এখানে 6-এর স্কয়ার লিখতে পারি, আর এটা কি এক্স স্কয়ার আছে, যেহেতু দুইটার মাথায় স্কয়ার চলে আসলো, অর্থাৎ আমি এবার কি করব ব্র্যাকেট দিয়ে স্কয়ারটা লিখবো। তাহলে এখানে কি করব 6x bracket square minus common নেবো, এখানে মাইনাস কমন নিলে এখানে কি হয়ে যাবে 16 মাইনাস কমন নিলে এটা কি হয়ে যাবে 16 এ স্কোয়ার মাইনাসটা হয়ে যাবে প্লাস 24 এ বি মাইনাসটা কি হয়ে যাবে প্লাস 9 বি স্কোয়ার, এটা হয়ে যাবে। তাহলে পরের লাইনে প্রথমটা যা আছে তাই রাখবো, 6x square minus পরে এটা কি হয়ে যাবে 16 মানে কতটা স্কোয়ার, 4-এর স্কোয়ার কত হয় 16, তাহলে 4-এর স্কোয়ার কত 16 এ স্কোয়ার, এটা ব্র্যাকেট দিয়ে কি স্কোয়ার লিখবো, প্লাস এই পার্টটা আমি পরে লিখতেছি, এটা আগে লিখি, কতটা স্কোয়ার 9 হয়, 3-এর স্কোয়ার কত হয় 9, তাহলে 3-এর স্কোয়ার এখানে কি স্কোয়ার আছে, বি এর মাথায় কি স্কোয়ার আছে, অর্থাৎ এটা ব্র্যাকেট দিয়ে কি আমি বাইরে স্কোয়ারটা লিখতে পারি। এবার এই মাঝখানে আমি যদি 2ab নিয়ে আসতে পারি তাহলে দেখো প্রথমে সূত্রটা কিন্তু পড়ে যাবে, অর্থাৎ এ স্কোয়ার আছে, এ স্কোয়ার আছে, বি স্কোয়ার, বি স্কোয়ার আছে, কিন্তু মাঝখানে 2ab নেই। 2ab আকারে যদি নিয়ে আসতে পারি তাহলে প্রথম সূত্রটা অ্যাপ্লাই করব। তাহলে এখানে 2ab, 2 এ মানে কি, এ মানে হচ্ছে 4a, B মানে কি এর ভিতরে একটা 3b, B মানে কি 3b। এবার এই পার্টটা গুণ করে দেখবো যে আমাদের এই পার্টটা আসতেছে কিনা। তাহলে 2 2 4 দুগুণে কত হয় 8 এ ইন্টু কি 3b, তাহলে 3 আসতে কত হয় 24 ab, অর্থাৎ আমরা কি এই পার্টটা মিলে গেছে, তাহলে আমাদের কি এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারবো। তাহলে পরের লাইনে আমি কি লিখবো 6x square minus, এর পরিবর্তে আমি কি লিখবো সূত্রটা, কি সূত্র হবে a plus B তার হোল স্কয়ার, কারণ আমাদের কি সেকেন্ড পার্টটা দেওয়া আছে a square plus 2ab plus b square, a square plus 2ab plus b square, তাহলে এ মানে হচ্ছে 4a আর বি মানে কি 3b, তাহলে কি হয় a plus B তার হোল স্কয়ার। তাহলে এখানে আমাদের এ মানে কি, এ মানে হচ্ছে 4a, a plus b, b মানে কি 3b, a plus b তার কি হবে হোল স্কয়ার। এবার এখানে আমি কি 3 নম্বর সূত্রটা অ্যাপ্লাই করতে পারি। এই সম্পূর্ণ পার্টটাকে আমি মনে করি এ, এই পার্টটা হচ্ছে এ আর এই সম্পূর্ণ পার্টটা বি, তাহলে a square minus b square কোনটা সূত্র আমাদের 3 নম্বর সূত্র, সূত্র এই পার্টটা দেওয়া, প্রথম পার্টটা দেওয়া আছে, তাহলে সেকেন্ড পার্টটা লিখতে হবে a plus b into a minus b। তাহলে এখানে লিখতে পারি সমান সমান এ মানে কি 6x, a plus b মানে কি এই ভিতরের পার্টটা বি কি আছে 4a plus 3b, a plus b, এবার কি লিখবো second bracket a minus b, a মানে কি 6x minus b মানে কি এই ভিতরের পার্টটা বি, ভিতরের পার্টটা কি আছে 4a plus 3b, যেহেতু এখানে মাইনাস চলে আসলো সূত্রে আর এটা কি একটা বীজগণিতিক সংখ্যামালা, তার জন্য এটা কি ব্র্যাকেটে রাখবো। তাহলে পরের লাইনে আমি করব এখানে হয়ে যাবে 6x plus 4a plus 3b, আর এখানে হয়ে যাবে 6x minus 4a মাইনাসে প্লাসে কী হবে মাইনাস 3b। এটা আমাদের কি উত্তর। আজকে ক্লাসে আমি তোমাদের KosheDekhi19.2 এর 1-এর 19 নম্বর থেকে 22 নম্বর পর্যন্ত যে চারটা প্রবলেম দেওয়া আছে এই চারটা প্রবলেম সলভ করে দিলাম। আশা করি তোমাদের অঙ্কগুলো বোঝা গেছে। তো আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। বাই।